আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই ফিল্ড স্টাফ পদের কিন্তু পরীক্ষা আগামী বিশ তারিখ হতে যাচ্ছে। এখন আপনারা এডমিট কার্ড অনেকে ডাউনলোড করতে পারতেছেন না, আমাকে শুধু ফোন দেন। তাহলে আপনারা নিজেরা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন আমি হাতে কলমে আজকে দেখিয়ে দেবো। এই এই প্রসেসটা অবলম্বন করবেন যাদের ফোনে এখনো মেসেজ আসে নাই, যারা এখনো মেসেজ পান নাই তারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, আর যারা মেসেজ পেয়েছেন তারা কিভাবে করবেন, সকল বিষয় আজকে হাতে কলমে দেখিয়ে দেবো। অ্যান্ড এই পদের প্রিপারেশন প্রস্তুতির জন্য পিডিএফ আকারে একটা সাজেশন রয়েছে, যেটা কিভাবে নেবেন সকল বিষয়। আমরা এখন যদি আমরা সংক্ষেপে এখানে ধরেন গুগলে আমরা লিখলাম যে এনএসআই এডমিট কার্ড ডাউনলোড, তখন এখানে উপরে দেখেন এনডিআর একটা টেলিটক এই চলে এসেছে। এখন আমরা যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে একটু সময় নেবে লোডিং। এই দেখেন তাদের পেজ চলে এসেছে, একটু ভালো করে জুম করে দেখায়, এই দেখতে পাচ্ছেন এনএসআই যে এডমিট কার্ড ডাউনলোড অপশন কিন্তু চলে এসেছে। এইভাবে আমি যেভাবে প্রসেসিং দেখাইতেছি সেইভাবে আপনার এডমিট কার্ড ডাউনলোড করবেন। এখন এইখানে আপনার আগের ই সিলেক্ট করবেন, আপনি কি পরীক্ষা, এখানে কিন্তু পরীক্ষা দেখেন দেওয়া রয়েছে। প্রথমে এমসিকিউ পরীক্ষা, লিখিত পরীক্ষা, প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা বা ভাইভা পরীক্ষা। যেহেতু প্রথমে ফিল্ড স্টাফ পদের পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা, একটু ধৈর্য সহকারে দেখবেন, এমসিকিউ কিন্তু পরীক্ষা হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। এখন ফিল্ড স্টাফ পদের কিন্তু পরীক্ষায় বিশ জুন পরীক্ষা হতে যাচ্ছে, এক ঘন্টা ব্যাপী, এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে, একশো নয় জন লোক নেবে। তাহলে আমরা এমসিকিউ পরীক্ষা ক্লিক করব, এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমরা দিব। এই ধরেন আগে আমি ইউজার আইডি পাসওয়ার্ড সেভ করে রাখছি, মানে সহজের ক্ষেত্রে উপরে ইউজার আইডি পাসওয়ার্ড আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এই দেখেন এডমিট কার্ড চলে এসেছে। একটু ভালোভাবে দেখেন এডমিট কার্ড কিন্তু চলে এসেছে এইভাবে। এখন যাদের এস এম এস আসে নাই তারাও ইউজার আইডি পাসওয়ার্ড দিলে আপনাদের এডমিট কার্ড কিন্তু এইভাবে চলে আসবে। এখন আমরা যদি এডমিট কার্ডটা ডাউনলোড দিই, এখানে ক্লিক করবো, একটু দেখেন একটু সময় নেবে, তারপরে ডাউনলোড অ্যাগেন এখানে দিলে কিন্তু সুন্দরভাবে ডাউনলোড হয়ে যাবে। এখানে ডাউনলোড হয়ে যাবে, আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। এক ঘন্টা পরীক্ষা হবে, এক ঘন্টা পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা হবে। এখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড করতে পারবেন, একটু সময় নেবে, ডাউনলোড হয়ে যাবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার এনএসআই ফিল্ড স্টাফ পদে তাদের পরীক্ষা প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করবেন, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন। পিডিএফ আকারে এই যে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট সাজেশন আছে, যদি প্রয়োজন হয় নিয়ে আপনি পড়তে পারবেন। আবারও দেখায়, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এমসিকিউ অপশন দিবেন, ইউজার আইডি দেবেন, পাসওয়ার্ড দিবেন, আপনার এডমিট কার্ড চলে আসবে। আপনার এই দেখেন এডমিট কার্ড চলে এসেছে, এরকম কিন্তু আপনার এডমিট কার্ড। তারপরে এই যে ডাউনলোড এডমিট কার্ড ওকে দেবেন, তারপর গুগলে একদম পিডিএফ আকারে ডাউনলোড হবে। তারপর আপনি এটা কি কম্পিউটার দোকান থেকে এডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই আমার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়া যাবে। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যাদের সাজেশন প্রয়োজন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন।